ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
সাহাবীরা আসলেন। নবীজি যখন এই বয়ান করলেন, যখন কোন স্বামী স্ত্রী মিলিত হয় তখনও তাদের আমল নামায় আল্লাহ পাক সওয়াব লিখে দেন।
সাহাবীরা আসলেন। নবীজি যখনই বয়ান করলেন, যখন কোন স্বামী স্ত্রী মিলিত হয় তখন তাদের আমল নামায় আল্লাহ পাক সওয়াব লিখে দেন।
করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী স্ত্রী যদি তাদের দৈহিক মিলন ঘটে এটাও কি সওয়াবের কাজ?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী স্ত্রী যদি তাদের দৈহিক মিলন ঘটে, এটাও কি সওয়াবের কাজ?
নবীজি বললেন, আগে আমাকে উত্তর দাও, অবৈধভাবে যদি তারা মিলিত হতো তাহলে তাদের গুনাহ হতো কিনা?
নবীজি বললেন, আগে আমাকে উত্তর দাও, অবৈধভাবে যদি তারা মিলিত হতো তাহলে তাদের গুনাহ হতো কিনা?
সাহাবীরা বললেন, অবশ্যই গুনাহ হতো।
সাহাবীরা বললেন, অবশ্যই গুনাহ হতো।
নবীজি বলেন, যেহেতু অবৈধভাবে রাত্রি যাপন করলে বা মিলিত হলে গুনাহ হতো, সুতরাং স্ত্রীর সাথে যদি কোনো ব্যক্তি মিলিত হয় তার আমল নামায় রব্বুল আলামিন সব লিখে দেন।
নবীজি বলেন, যেহেতু অবৈধভাবে রাত্রি যাপন করলে বা মিলিত হলে গুনাহ হতো, সুতরাং স্ত্রীর সাথে যদি কোনো ব্যক্তি মিলিত হয় তার আমল নামায় রব্বুল আলামিন সওয়াব লিখে দেয়।
সুতরাং স্বামী স্ত্রী মিলিত হওয়াটাও এটাও ইবাদত, এটাও সওয়াবের কাজ।
সুতরাং স্বামী স্ত্রী মিলিত হওয়াটাও এটাও ইবাদত, এটাও সওয়াবের কাজ।
মারিফাতুস সাহাবা গ্রন্থের ভিতরে উল্লেখ করা হয়েছে 5333 নম্বর হাদিসের বর্ণনা।
মারিফাতুস সাহাবা গ্রন্থের ভিতরে উল্লেখ করা হয়েছে 5333 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, মান আহইয়া লাইলাতাল ঈদি ওয়া লাইলাতান নিসফি মিন শাবান।
নবীজি বলেন, মান আহইয়া লাইলাতাল ঈদি ওয়া লাইলাতান নিসফি মিন শাবান।
নবীজি বলেন, যে ব্যক্তি দুই ঈদের রজনীতে জাগ্রত থাকবে এবং শাবানের 14 তারিখের দিবাগত রজনী জাগ্রত থাকবে, লাম ইয়ামুত কলবুহু হিনা তামুতুল কুলুব, যেদিন সকল প্রাণগুলো মরে যাবে সেদিন সেই প্রাণগুলো মরবে না, জীবিত থাকবে।
নবীজি বলেন, যে ব্যক্তি দুই ঈদের রজনীতে জাগ্রত থাকবে এবং শাবানের 14 তারিখের দিবাগত জাগ্রত থাকবে, লাম ইয়ামুত কলবুহু হিনা তামুতুল কুলুব, যেদিন সকল প্রাণগুলো মরে যাবে সেদিন সেই প্রাণগুলো মরবে না, জীবিত থাকবে।
আমার ভাইয়ারাম, আত-তারগীব ওয়াত তারহিব গ্রন্থের ভিতরে উল্লেখ করা হয়েছে, দ্বিতীয় খণ্ডের 253 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান আহইয়া লাইলাতুল ফিত্রি ওয়া লাইলাতুল আযহা, যে ব্যক্তি ঈদুল আযহা এবং ঈদুল ফিতরের রজনীতে জাগ্রত থাকবে, লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব, যেদিন সকল প্রাণগুলো মরে যাবে সেদিন সেই প্রাণগুলো জীবিত থাকবে।
আমার ভাইয়ারাম, আত-তারগীব ওয়াত তারহিব গ্রন্থের ভিতরে উল্লেখ করা হয়েছে, দ্বিতীয় খণ্ডের 253 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান আহইয়া লাইলাতাল ফিত্রি ওয়া লাইলাতাল আযহা, যে ব্যক্তি ঈদুল আযহা এবং ঈদুল ফিতরের রজনীতে জাগ্রত থাকবে, লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব, যেদিন সকল প্রাণগুলো মরে যাবে সেদিন সেই প্রাণগুলো জীবিত থাকবে।
শুআবুল ঈমানের ভিতরে উল্লেখ করা হয়েছে 3711 নম্বর হাদিসের বর্ণনা।
শুআবুল ঈমানের ভিতরে উল্লেখ করা হয়েছে 3711 নম্বর হাদিসের বর্ণনা।
হযরত শাফি রাহিমাহুল্লাহু তাআলা এই ব্যাপারে বলেন, ইন্নাদ দুআ ইউস্তাজাবু ফি খামসি লায়ালিন, পাঁচটা রজনী এমন রয়েছে যে রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দীদের দোয়াগুলো কবুল করে নেন।
হযরত শাফি রাহিমাহুল্লাহু তাআলা এই ব্যাপারে বলেন, দুআ ইউস্তাজাবু ফি খামসি লায়ালিন, পাঁচটা রজনী এমন রয়েছে যে রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দীদের দোয়াগুলো কবুল করে নেন।
পাঁচটা রজনী এমন রয়েছে যেই রজনীতে দোয়া করলে সাথে সাথে কবুল হয়ে যায়।
পাঁচটা রজনী এমন রয়েছে যে রজনীতে দোয়া করলে সাথে সাথে কবুল হয়ে যায়।
ফি লাইলাতিল জুমআ, এক নম্বর হলো জুমার রজনী, বৃহস্পতিবার দিবাগত রজনী।
ফি লাইলাতিল জুমআ, এক নম্বর হলো জুমার রজনী, বৃহস্পতিবার দিবাগত রজনী।
ওয়ালাইলাতিল আযহা, দুই নম্বর হলো ঈদুল আজহার রজনী।
ওয়ালাইলাতুল আযহা, দুই নম্বর হলো ঈদুল আজহার রজনী।
ওয়ালাইলাতিল ফিত্রি, তিন নম্বর ঈদুল ফিতরের রজনী।
ওয়ালাইলাতুল ফিত্রি, তিন নম্বর ঈদুল ফিতরের রজনী।
চার নম্বর ওয়া আউয়ালি লাইলাতি মিন রজব, রজবের প্রথম রজনী।
চার নম্বর ওয়া আউয়ালি লাইলাতি মিন রজব, রজবের প্রথম রজনী।
ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান, আর শাবান মাসের 15 তারিখের রজনী।
ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান, আর শাবান মাসের 15 তারিখের রজনী।
এই পাঁচটা রজনীতে যদি কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, রব্বুল আলামিন তাদের দোয়াগুলো কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
এই পাঁচটা রজনীতে যদি কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, রব্বুল আলামিন তাদের দোয়াগুলো কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
পাঁচটা রজনীতে দোয়া করলে দোয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বিফলে দেন না, দোয়াগুলো মহান রব কবুল করে নেন।
পাঁচটা রজনীতে দোয়া করলে দোয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বিফলে দেন না, দোয়াগুলো রব কবুল করে নেন।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস, বাইহাকি শরীফের শুআবুল ঈমানের ভিতরে 3713 নম্বর হাদিসের বর্ণনা।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস, বাইহাকি শরীফের শুআবুল ঈমানের ভিতরে 3713 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসু লায়ালিন, পাঁচটা রজনী এমন রয়েছে, লা ইউরাদ্দু ফীহিন্না দুআ, যে রজনীগুলোতে বান্দা বান্দিরা দোয়া করলে আল্লাহ পাক দোয়াগুলো ফেরত দেন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসু লায়ালিন, পাঁচটা রজনী এমন রয়েছে, লা ইউরাদ্দু ফীহিন্না দুআ, যে রজনীগুলোতে বান্দা বান্দিরা দোয়া করলে আল্লাহ পাক দোয়াগুলো ফেরত দেন না।
লাইলাতুল জুমআতি ওয়া আউয়ালু লাইলাতিন মিন রজবা, এক নাম্বার হলো জুমার রজনী, দুই
লাইলাতুল জুমআতি ওয়া আউয়ালু লাইলাতিন মিন রজব, এক নাম্বার হলো জুমার রজনী,
নাম্বার হলো রজব মাসের প্রথম রজনী।
দুই নাম্বার হলো রজব মাসের প্রথম রজনী।
ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 15 তারিখের রজনী।
ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 15 তারিখের রজনী।
ওয়া লাইলাতুল ঈদি, ঈদের রজনী।
ওয়া লাইলাতুল ঈদি, ঈদের রজনী।
ওয়া লাইলাতুন নাহরি, কোরবানির রজনী, অর্থাৎ ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের দুই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি তার কোনো গোলাম দোয়া করে, কোনো বান্দা বান্দি দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াগুলো কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
ওয়া লাইলাতুন নাহরি, কুরবানির রজনী, অর্থাৎ ঈদুল আযহা এবং রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি তার কোনো গোলাম দোয়া করে, বান্দা বান্দি দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াগুলো করে নেন।
সুতরাং এই হাদিসগুলোর দ্বারাতে আমরা বুঝতে পারলাম দুই ঈদের রজনী বড় দামি রজনী।
সুতরাং এই হাদিসগুলোর দ্বারাতে আমরা বুঝতে পারলাম দুই ঈদের রজনী বড় দামি রজনী।
এই রজনীগুলোতে ইবাদত করলে তাদের দিলগুলো মরবে না।
এই রজনীগুলোতে ইবাদত করলে তাদের দিলগুলো মরবে না।
শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি এই ব্যাপারে তিনি বলেন, সকলের প্রাণ মরে যাবে, ওই রজনীতে ইবাদতকারীর প্রাণ মরবে না।
শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রাহমাতুল্লাহি আলাইহি এই ব্যাপারে তিনি বলেন, সকলের প্রাণ মরে যাবে, ওই রজনীতে ইবাদতকারীর প্রাণ মরবে না।
এর অর্থ কি? এর মানে হলো দুনিয়া যতই সামনের দিকে এগোচ্ছে, ফিতনা ফাসাদ ততই দিন দিন বৃদ্ধি হচ্ছে।
এর অর্থ কি? এর মানে হলো দুনিয়া যতই সামনের দিকে এগোচ্ছে, ফিতনা ফাসাদ ততই দিন দিন বৃদ্ধি হচ্ছে।
মানুষ যখন দেখবে তার চতুর্দিকে ফিতনা, ডানে ফিতনা, বামে ফিতনা, সামনে ফিতনা, পিছনে ফিতনা, ওপরে নিচে শুধু ফিতনা।
মানুষ যখন দেখবে তার চতুর্দিকে ফিতনা, ডানে ফিতনা, বামে ফিতনা, সামনে ফিতনা, পিছনে ফিতনা, উপরে নিচে শুধু ফিতনা।
ফিতনা ফাসাদের জামানায় যখন চতুর্দিকে মানুষেরা অন্ধকার দেখবে, ঠিক সেই মুহূর্তে মানুষের অন্তরের ভিতরে ইমানের মতন দৌলত খুঁজে পাওয়া যাবে না।
ফিতনা ফাসাদের জামানায় যখন চতুর্দিকে মানুষেরা অন্ধকার দেখবে, ঠিক সেই মুহূর্তে মানুষের অন্তরের ভিতরে ইমানের মতন দৌলত খুঁজে পাওয়া যাবে না।
ওই সময় মানুষের অন্তরের ভিতরে ইমান থাকবে না।
ওই সময় মানুষের অন্তরের ভিতরে ইমান থাকবে
নবীজি বলেন, ওই সময় সকলের প্রাণ যদিও ঈমান শূন্য হয়ে যাবে, যারা দুই ঈদের রজনীতে জাগ্রত থেকে ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় তাদের প্রাণগুলোকে মারবেন না।
সময় সকলের প্রাণ যদিও ঈমান শূন্য হয়ে যাবে, যারা দুই ঈদের রজনীতে জাগ্রত থেকে ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় তাদের প্রাণগুলোকে
ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রাণগুলোকে জীবিত রাখবেন।
ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রাণগুলোকে জীবিত রাখবেন।
ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মারবেন না।
ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মারবেন না।
তার মানে হল আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় তাদের ঈমানটাকে রক্ষা করবেন।
তার মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় তাদের ঈমানটাকে রক্ষা করবেন।
কুফরির আদরচ্ছন্নে মানুষেরা যখন ডুবে যাবে, কুফরির বয়াল থাবায় যখন মানুষের অন্তর ছেয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঈমানটাকে হেফাজত করবেন।
কুফরির আদরচ্ছন্নে মানুষেরা যখন ডুবে যাবে, কুফরির বয়াল থাবায় যখন মানুষের অন্তর ছেয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঈমানটাকে হেফাজত করবেন।
এরপরে আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহির দ্বিতীয় ব্যাখ্যা করেন, যারা দুই ঈদের রজনীতে জাগ্রত থেকে ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতটাকে ওয়াজিব করে দিবেন।
এরপরে আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি দ্বিতীয় ব্যাখ্যা করেন, যারা দুই ঈদের রজনীতে জাগ্রত থেকে ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতটাকে ওয়াজিব করে দিবেন।
3 নাম্বার হলো, এই রজনীতে কোনো ব্যক্তি যদি ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইবাদতগুলো কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
3 নাম্বার হলো, এই রজনীতে কোনো ব্যক্তি যদি ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইবাদতগুলো কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
এই জন্য দুই ঈদের রজনী বড় দামি রজনী।
এই জন্য দুই ঈদের রজনী বড় দামি রজনী।
এই রজনীতে আমরা ইবাদত করতে ভুলে যাব না।
এই রজনীতে আমরা ইবাদত করতে ভুলে যাব না।
এই রজনীটা দেখা যায় আজকের যুবক আর যুবতীরা ঈদের আনন্দে মাতোয়ারা হয়ে মার্কেট করার জন্য কেউ গাড়ি ঘোড়ায় চড়ে সারাটা রাত তারা বাজেভাবে কাটিয়ে দেয়, গল্প গুজবের মাধ্যমে কাটিয়ে দেয়।
এই রজনীটা দেখা যায় আজকের যুবক আর যুবতীরা ঈদের আনন্দে মাতোয়ারা হয়ে মার্কেট করার জন্য কেউ গাড়ি ঘোড়ায় চড়ে সারাটা রাত তারা বাজেভাবে কাটিয়ে দেয়, গল্প গুজবের মাধ্যমে কাটিয়ে দেয়।
এই দুইটা রজনী তাদের জীবন থেকে কিভাবে চলে গেল তারা কল্পনাও করে না।
এই দুইটা রজনী তাদের জীবন থেকে কিভাবে চলে গেল তারা কল্পনাও করে না।
এই জন্য যুবকদেরকে বলব, যুবতীদেরকে বলবো, সাবধান, এই রজনীটার দাম দাও, কদর দাও।
এই জন্য যুবকদেরকে বলবো, যুবতীদেরকে বলবো, সাবধান, এই রজনীটার দাম দাও, কদর দাও।
কিয়ামতের আগ মুহূর্তে যখন ঈমান শূন্য হয়ে যাবে মানুষেরা, তখন এই রজনীর ইবাদতের মূল্য তাদের বুঝে আসবে।
কিয়ামতের আগ মুহূর্তে যখন ঈমান শূন্য হয়ে যাবে মানুষেরা, তখন এই রজনীর ইবাদতের মূল্য তাদের বুঝে আসবে।
এই রজনীর ইবাদতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঈমানগুলোকে তাজা রাখবেন।
এই রজনীর ইবাদতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঈমানগুলোকে তাজা রাখবেন।
তাদের ঈমানগুলো সেদিন তাজা থাকবে, তাদের ঈমানগুলো আল্লাহ পাক সেদিন ধ্বংস করে দিবেন না, নস্যাৎ করে দিবেন না।
তাদের ঈমানগুলো সেদিন তাজা থাকবে, তাদের ঈমানগুলো আল্লাহ পাক সেদিন ধ্বংস করে দিবেন না, নস্যাৎ করে দিবেন না।
এজন্য ঈদের রজনীতে আমরা ভালো ভালো আমল করব, কোরআন তেলাওয়াত করব, নফল নামাজ পড়ব, জিকির আজকার করব, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য জিকির করব।
এই জন্য ঈদের রজনীতে আমরা ভালো ভালো আমল করব, কোরআন তেলাওয়াত করব, নফল নামাজ পড়ব, জিকির আজকার করব, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য জিকির করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জিকির করে তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জিকির করে তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহর জিকির করো, আমিও তোমাদের জিকির করব। দুনিয়ার কোন মজলিসে যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি এর চাইতে উত্তম মজলিস ফেরেশতাদের মজলিসে তোমাদের জন্য তোমাদের নামটা আমি স্মরণ করব। এই জন্য দুই ঈদের রজনীতে আমরা জিকির আজকারের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিই। অনেকের ধারণা হল ঈদের রজনী যেহেতু ইবাদতের রজনী, ওই ঈদের রজনীতে মনে হয় স্ত্রীর সাথে রাত্রি যাপন করা যাবে না, মিলিত হওয়া যাবে না, এমন অনেকের সন্দেহ আছে, আছে না নাই? অনেকেই সন্দেহ করে দুই ঈদের রজনী দামি রজনী, সুতরাং এই দুই ঈদের রজনীতে মনে হয় স্ত্রীর কাছে যাওয়া যাবে না। বিষয়টা এমন নয়, বরং স্ত্রীর সাথে মিলিত হওয়াটাও একটা ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা আসলেন। নবীজি যখন এই বয়ান করলেন, যখন কোন স্বামী স্ত্রী মিলিত হয় তখনও তাদের আমলনামায় আল্লাহ পাক সওয়াব লিখে দেন। আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী স্ত্রী যদি তাদের দৈহিক মিলন ঘটে এটাও কি সওয়াবের কাজ? নবীজি বললেন, আগে আমাকে উত্তর দাও, অবৈধভাবে যদি তারা মিলিত হতো তাহলে তাদের গুনাহ হতো কিনা? সাহাবীরা বললেন, অবশ্যই গুনাহ হতো। নবীজি বলেন, যেহেতু অবৈধভাবে রাত্রি যাপন করলে বা মিলিত হলে গুনাহ হতো, সুতরাং স্ত্রীর সাথে যদি কোনো ব্যক্তি মিলিত হয় তার আমলনামায় রব্বুল আলামিন সওয়াব লিখে দেন। সুতরাং স্বামী স্ত্রী মিলিত হওয়াটাও এটাও ইবাদত, এটাও সওয়াবের কাজ। এতে কোনো ধরনের গুনাহ হবে না বা কোনো ধরনের ক্ষতি হবে না। এজন্য দুই ঈদের রজনীকে আমরা আজকে থেকে আমরা ওয়াদা করব, আমাদের সামনে যতগুলো ঈদের রজনী আসবে, ঈদের রজনীগুলোর কদর আমরা করব, ঈদের রজনীর মূল্যায়ন আমরা করব। ঈদের রজনীর মূল্যায়ন যদি আমরা করি, আল্লাহ পাক আমাদের মূল্যায়ন করবেন, আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, আমাদের দোয়াকে মঞ্জুর করে নেবেন। জীবনে কত বাসনা থাকে, কত কামনা থাকে, আল্লাহর কাছে এই রজনীতে দোয়া করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন, সংসারের ভিতরে শান্তি নাজিল করবেন, অভাব অনটন দূর করে দিবেন, রিজিকের ফয়সালা করে দিবেন। কারণ সব কিছুর একচ্ছত্র মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
রিজিক দান করেন তিনি, আবার সংকটও তিনি দান করেন। وما من دابة في الأرض إلا على الله رزقها। এই পৃথিবীর বুকে বিচরণশীল যত প্রাণী রয়েছে, সমস্ত প্রাণীগুলো রিজিকের জিম্মাদারি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই হাতে। রিজিকের দরকার, সম্মানের দরকার, চাকরির দরকার, সব কিছু আল্লাহর কাছে চাবো। এই দুই ঈদের রজনীতে জাগ্রত থেকে আল্লাহর কাছে যা চাইবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাই কবুল করে নেবে।